আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যে ইলেকশন চালাই এই বদ্রীনাথ নন্দী এবং বিল্টু মুন্সি, মোহাম্মদ মুসা, আজকে যদি তাদের গায়ে হাত পড়েছে, আজকে যদি তারা মারা যেত।
আরামবাগ বাসস্ট্যান্ডে ধু*ন্ধু*মার কাণ্ড। আজ সাত সকালে আরামবাগ বাসস্ট্যান্ডে এক চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। বাস বন্ধের অভিযোগ এবং বাসে বাসে পোস্টার লাগানোকে কেন্দ্র করে দ্রুত মারামারিতে রূপান্তরিত হয়। এই ঘটনায় তিনজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকালে বাসস্ট্যান্ডে বেশ কিছু বাসের গায়ে পোস্টার লাগানো দেখা যায়। এই পোস্টারগুলিতে কি লেখা ছিল তা স্পষ্ট না হলেও মনে করা হচ্ছে এগুলি বাস বন্ধ সংক্রান্ত কোনো বার্তা ছিল। এরপরই বাস চলাচল নিয়ে উত্তেজনার সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি এতটাই খারাপ হয় যে একে অপরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। আহত তিনজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে। বাস অ্যাসোসিয়েশন কর্মীদের অভিযোগ, পুলিশের লাঠি নিয়ে তাদের উপর চড়াও হয়েছে এবং মারধর করেছে। এই অভিযোগের বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ঘটনার জেরে আরামবাগ বাসস্ট্যান্ডে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে বাস অ্যাসোসিয়েশনের দায়িত্ব থেকে কি কি জানাচ্ছেন দেখুন।
কোথায় কোথায় কটা গাড়ি লাগবে ইলেকশনে, কোথায় দিতে হবে, এরা বলতে পারি একটা দলের সম্পদ, একটা বাস অ্যাসোসিয়েশনের সম্পদ।
আপনারা কি এখন বাস বন্ধ করছেন?
অবশ্যই আমাদেরকে বাস ধর্মঘট করতে হবে না। যাদের গায়ে হাত পড়েছে বাস অটোমেটিক যে যেখানে ছিল সেখানে দাঁড়িয়ে গেছে। চারজন পাঁচজন এ স্পটে ছিল, একেও মারধর করা হয়েছে।
আপনার নাম দিদি?
এ জানে স্পটে ছিল বলছে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি টোটাল আরামবাগ সাব ডিভিশনের বাস মিনি বাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনার পরিচয়?
তবে এর তীব্র প্রতিকার আমরা চাই।
কিন্তু যারা মারধর করে তাদেরকে আপনারা চেনেন? তারা কি পৌরসভার কেউ?
হ্যাঁ চেনে, নিশ্চয়ই চেনে, অবশ্যই চেনে, এ তো বলবে।
বাসে বাসে পোস্টার দেখা যাচ্ছিল, সেটা কি আপনারা জানতেন?
হ্যাঁ আমরা জানতাম, আমাদের কাছে খবর ছিল যে ওরা এরকম পোস্টার দিয়েছে যে দীর্ঘদিন ওরা বাস বন্ধ রাখবে।
আজকে ঘটনাটা ওইটা ঘটনা মারধরটা করলো বলতে মেজকা কিছু লোক নিয়ে এসে মারধর করেছে। ওই রাকেশ আলী থেকে শুরু করে এরা সব ছিল, মেজকা ছিল, এরা সব করেছে।
মেজকা বলছে, মিডিয়ার সামনে বলেছে যে এটা সম্পূর্ণ মিথ্যাবাদী।
এরা মিথ্যেবাদী তো। এখানে তো আমাদের তো একজন তো পেশেন্ট তো ভর্তি করা হয়েছে, আপনারা তো দেখতে পাচ্ছেন যে তার নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
মেজকা কি দায়িত্বে আছে বাস স্ট্যান্ডে?
মেজকা কি দায়িত্ব আছে আমরা নিজেরাও জানি না সে কি দায়িত্ব আছে,
আদৌ কি কোনো দায়িত্ব আছে মেজকা?
সেটা আমরা কিভাবে বলবো? সে তো নিজে এতদিন তো বাস স্ট্যান্ড সেভাবেই চালিয়েও যাচ্ছে। হ্যাঁ,
কি চাইছেন এখন?
যারা মারধর করেছে তারা
এখন আমরা চাইছি যে আমাদের যে সেক্রেটারিকে মারা হয়েছে, আমরা এর একটা তীব্র প্রতিবাদ চাই যে আমাদের সেক্রেটারিকে কেন মারধর করা হলো।
দেখা যাচ্ছে
কে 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 আমি মেরেছি বলছে?
আপনি নিয়ে এসে
না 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 না, আমাকে প্রমাণ করুক। এখানে প্রশাসনের লোকরা তো ছিল, আমাকে প্রমাণ করুক যে আমি মেরেছি। আমার কাছে যেটুকু খবর, ওই বিল্টু মুন্সি একটি মহিলার হাত ধরে টানাটানি করেছিল, ওই মহিলাটা লোকজন ডেকেছিল।
না না, আমার তো ওখানে আমি থাকিনি।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার একটা রেকর্ডিং যেটা মামাসি তুলে তার মেয়ে বউ সবাইকে গালিগালাজ করছেন, এমন একটা রেকর্ডিং মার্কেটে ঘুরছে, কি বলবেন?
সেটা তো আজ 2 বছর আগে, সেটা 2 বছর আগে।
সেটা নতুন করে আবার?
হ্যাঁ, সেটা নতুন করে আবার ছড়ানো হচ্ছে আমাকে কালিলিপ্ত করার জন্য, কিন্তু আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি সৎ পথে থাকি, সৎ পথে ব্যবসা করছি না।
পুলিশের লাঠি নিয়ে নাকি মারা হয়েছে এমন বলছে।
কে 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 লাঠি নিয়ে মেরেছে?
পুলিশের লাঠি নিয়ে নাকি আপনার লোকজন মারধর?
আমার কোনো লোকজন নেই, আমি নিজেই লোকের লোক, আর আমার কোনো লোক পাবো? আমি তো নিজেই লোকের কাজ করছি।
এখানে মূলত আপনি কাজটা কি করেন?
আমাকে পার্কিংয়ের দায়িত্ব দিয়েছে বাস স্ট্যান্ড যানজট মুক্ত করার জন্য, আমি যানজট মুক্ত করছি।
এটা কি পৌরসভা থেকে দেওয়া হয়েছে?
না, আমাকে যারা পার্কিং বাস স্ট্যান্ড ডাক নিয়েছে তারা দিয়েছে।
আর তার সঙ্গে আপনি বাসেরও মালিক আছেন?
হ্যাঁ, বাসের মালিক তো আমি আছি, আপনি তো জানেন। আর যারা বাসে আজকে অভিযোগটা করছে তাদের দুজনের মধ্যে একজনেরও বাস নেই। দেখেন, একটি বিনা পারমিটে একটি বাস আরামবাগ বুলচাঁদ ভায়া তিরোল হয়ে কী করে চলতে পারে? এটা আমার দাবি প্রথম। বদ্রীনাথ নন্দী হচ্ছে গাড়িটার মালিক অলিখিতভাবে, ওই গাড়িটার মালিক অরিজিনাল মালিক হচ্ছে সোমেন গুইন। বাসটার পারমিট হচ্ছে WB 15 WB 15 2493 বাসের নাম্বার। বাসটা চলছে বুলচাঁদ আরামবাগ তিরোল হয়ে, কিন্তু বাসটার পারমিট হচ্ছে বা বন্দর থেকে বর্ধমান। তাহলে আনলিগালভাবে বদ্রীনাথ কী করে চালাতে পারে? একটা সেক্রেটারি হয়ে, সে বলছে সেক্রেটারি, তার নিজের নামেই বাস নেই, সে কিসের সেক্রেটারি?
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।